শাহজাদপুরে বালু মহালে যৌথ বাহিনীর অভিযানে একজন আটক, ৪টি ট্রাক ও একটি ভেকু মেশিন জব্দ। সিরাজগঞ্জের শাহজাদপুরে পানি উন্নয়ন বোর্ডের বালু অবৈধভাবে বিক্রি বন্ধে যৌথ বাহিনীর একটি অভিযান পরিচালিত হয়েছে। এ সময় বালু বিক্রির দায়ে আলমাস প্রামাণিক নামে একজনকে আটক, ৪টি ট্রাক এবং একটি ভেকু মেশিন জব্দ করা হয়। আজ বুধবার ২৫শে সেপ্টেম্বর দুপুর ১টায় শাহজাদপুর উপজেলার বাজিয়ারপাড়ায় সেনাবাহিনী ও পুলিশের সমন্বয়ে যৌথ বাহিনী এই অভিযান পরিচালনা করেন। জানা যায়, সরকারি নিয়মনীতি অমান্য করে পানি উন্নয়ন বোর্ডের অনুমতি না নিয়েই দীর্ঘদিন যাবৎ বালু সম্রাট আনিস প্রামাণিক এই বালু মহাল থেকে অবৈধভাবে কোটি কোটি টাকার বালু বিক্রি করে চলেছে। খবর পেয়ে সেনাবাহিনীর উল্লাপাড়া ক্যাম্প কমান্ডার মেজর রেদওয়ানের নেতৃত্বে যৌথ বাহিনী সেখানে অভিযান চালায়। এ সময় থানার উপপরিদর্শক শারফুল ইসলামের নেতৃত্বে পুলিশের একটি দল উপস্থিত ছিল। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে বালু কাটা ও পরিবহনে জড়িতরা পালিয়ে যায়। পরে বালু বিক্রির বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় মূল অভিযুক্ত বালু সম্রাট আনিস প্রামাণিকের ভাই আলমাস প্রামাণিককে আটক করা হয়। সেই সাথে বালু পরিবহন কাজে ব্যবহৃত ৪টি ট্রাক ও একটি ভেকু মেশিন জব্দ করা হয়। পরে ঘটনাস্থলে উপস্থিত হয় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মুশফিকুর রহমান। এই বিষয়ে মেজর রেদওয়ান বলেন, অভিযানের সময় মূল অভিযুক্ত আনিস প্রামাণিককে পাওয়া যায়নি। ঘটনাস্থল থেকে তার ভাই আলমাস প্রামাণিককে আটক করে থানায় পাঠানো হয়েছে। অবৈধভাবে বালু বিক্রির দায়ে জড়িতদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। খোঁজ নিয়ে জানা যায়, আনিস প্রামাণিক উপজেলার দরগাচরের চান প্রামাণিকের বড় ছেলে। তিনি একসময় দরগাপাড়া করতোয়া নদীর খেয়াঘাটে নৌকার মাঝি ছিল। পরে আওয়ামী লীগের রাজনীতিতে জড়িয়ে বিগত সরকারের সময়ে শাহজাদপুর উপজেলার বিভিন্ন স্থানে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালুর ব্যবসা ও বাংলা পেট্রোলের ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক বনে গেছেন। বালুর একচ্ছত্র অধিপতি হওয়ায় প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের বিভিন্ন অনুষ্ঠান ও কর্মসূচিতে তিনি অর্থায়ন করতেন। তবে জনমনে এখন প্রশ্ন, বিগত সরকারের দোসর হয়েও আওয়ামী লীগ নেতা আনিস প্রামাণিক কোন ক্ষমতা বলে এখনও তার এই অবৈধ ব্যবসা অব্যাহত রেখেছেন। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, সিরাজগঞ্জ।
আমার নাম আলমাস পরামানিক, আমি তেলের গাড়ির চাকরি করি বাঘাবাড়ি।
আপনাকে কেন অ্যারেস্ট দেখানো হয়েছে, কি বিষয়?
আমি এনে গেছি, উপরে গেছি, বলছি যে আমার ভাই বালু নদী ড্রেজিং করছে, ড্রেজিং করার পর আমি বলছি এই কারণে আমাকে আটকাইছে। আমি এনে আইছি, আমাকে মনে করেন যে গাড়ি দেখে আমি ভিতরে গেছি, যাওয়ার পর আমার সরকারের সাথে কথা বলছি। আমাকে আপনারা মিডিয়ার বাইরে একটা কথাও কয় নাই যে এই লোকটা আসলে এই জগতে ছিল না, কোনদিন দেহি নেই, মিডিয়ার বাইরে এই কথাটা বলে নাই। আমার এইটাই দুঃখ। আমি জীবনে এনে আসি নাই, আমি ট্যাংলোরের গাড়ির ডিপার্টমেন্টে চাকরি করি, আমার কার্ড আছে, আমার সব কিছু আছে, আমার সত্য কথাটা মিডিয়ার বাইরে কয় নাই। আমার ফোন আছে, আমার ফোনে ট্যাংলোরের সভাপতি সেক্রেটারির নাম্বার আছে। আমি কি ভালো কি মন্দ উপরে আল্লাহ আছে, আর আপনারা 10 জনের কাছে শুনেন।